তুই জসিম যতদিন বাইসা থাকবি জেনে গানে দেওয়া হলে গেলে তক জসিম আমি চিনমই।
হ্যাঁ, ডাক দিমই।
তুই কষ্টের জীবন দেখ কি কষ্ট কেন করছি করি নাই, কি ঘুম ধরছে,
হ্যাঁ, ঘুমার পারো নাই।
কিছু কিছু কইবারে পারি না, কি প্যারাটা ভাই তোরে।
কিছু হ্যাঁ, করতে হইব একটা কিছু করতে হয়।
মনে করে সেই সময় আমার চাকরিটা না করলে গেলে আসলে চারটা মানুষ হ্যাঁ চলতো না।
জীবনটা তো চলতো না।
তাহলে ভাই তখন সময় যে কষ্ট করছি তাতে আল্লাহকে এখন আরাম করে নাই, করছে।
করছে।
তা এখন যে আরাম করতেছে আল্লাহর কাছে আশা, আল্লাহ তুমি আরো মনে করো যে ধীরে ধীরে দেও নাকি, ধীরে দেও আল্লাহ জানি আমি তো জানি পাঁচজন লোক জানি খাটাবার মতো তৌফিক দান করে।
হ্যাঁ, আর ধীরে ধীরে দিব। হ্যাঁ, তুমি না একটা শীতের মধ্যে ব্যবসা দিছিলে, এটা কি তোমার ব্যবসা ছিল না?
না এটা এটা আমার ব্যবসা ছিল না, কিন্তু এই ব্যবসাটা টাকা ছাড়া তো ভাই হবো না।
ওইব না।
মানে ওই বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে করলাম তুই আবার চাটে না, ব্যবসা করতে লস যাবেই।
না না, লস যাবে
প্রথম যে যে টাকা না করবে ওই টাকা হ্যাঁ না সময় দেয় তো, বড়টা বড় হয়েছে।
না। তোমার ফলোটা একটু বড় হোক, যাতে তোমার লগে সময় দিতে পারে। আর একটু বড় হোক, আর একটা দু একটা বছর কষ্ট করো।
হ্যাঁ ও না কামে গেছে তিন মাস হলো ওই যে বাটায় সাড়ে পাঁচ হাজার টাকা বেতন,
আহ কোনটা দিছ? আহ তো তো মোটামুটি ভালোই।
সাড়ে পাঁচ হাজার টাকা পাইতেছে।
হ্যাঁ
মানে ওর খরচাটা আমার আর চালান নিতেছে।
হ্যাঁ
আমি যদি লাহুন কোনো জায়গায় থুয়ে দিই পাঁচটা বছর, ওর পর থেকে আমার মহব্বত কমে গেল না।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে যে এই টাইমে এই সময় কি মহব্বত গুলো পাইব
না না, তোমার আদর কেউ দিতে পারবো না, দিতে পারবো না।
পাইব দিব।
হ্যাঁ, ও, উম, দিয়ে দেবে।
তে এগুলো তো অনেকেই বোঝে না, এসে চোখ বুঝে ঠেলা চাপায় কিসে সাল পান বোদার মধ্যে বিয়ে হয়েছে অনেক পয়রা রইলি অত হস্তা না, এনে জন্মাইছি তো আল্লাহ বাক দিছে।
হ্যাঁ।
এগুলা কি এই
এ এ এ আই এর বড় আরেকটা আছে না?
পৃথিবীর জমিন হলি এরা
এই ক- এ এ আরেকটা আছে না?
আর একটা বড় হয়েছে।
আহ, হ্যাঁ চাকরি করে আর হ্যাঁ তোমার লগে লগে তাই।
হ্যাঁ হ্যাঁ এটা খাইবো আর খালি আমার লগে লেগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
কষ্টের জীবন না, আঙ্গুর জীবন খুব কষ্টের না চলে।
হ্যাঁ, এমনি চলবো না। না না না,
দেখ একদিন ডিউটি না গেলে কত কত কথা কয় তোকে ইয়ে কে
কথা কথা শোনো না। হৃদয়। হ্যাঁ,
আকমাল ধইরা নিয়ে এলো না তো বাসায় দিকে।
হ্যাঁ, না। বাজার থেকে নিয়ে যাও কত দি কিরম যাওয়া জ্বালা।
তাহলে ভাই তাহলে
শরীর অসুস্থ, বাজার বাজার থেকে ধরে নিয়ে যায়। হ্যাঁ, মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে।
ইয়ে নাকি মনে পড়ে না তোর, মনে পড়ে না মন কর।
দোয়া করে আমার লাগে যাতে আমি একটা এরকম কোম্পানি একটা মালিক হইতে পারি। বেশি দিন না, বেশি সময় লাগতো না, এই কয়েকটা বছর কষ্ট করা লাগবে।
হ্যাঁ ভাই দোয়া তো করবো, দোয়া করি আল্লাহ যেন করবে দেয়। ও যে আশায় মানে ডিউটি করি করি তার আর আমার হাতে মনে করে যে আগলা একটা মনে করে যে ভালোবাসার।
হ্যাঁ, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ বলে গেলে কথাবার্তা ও হয় না কই উর্মিতে কল মেলা মানুষ চাকরি করছে, তোর তোর হাতে কি এই ব্যবহার করে দেহা।
সবার লগে সবার লগে তো হয় না, হয় হয় চাকরি করছে সবার লগে, সবার লগে হয় না কিন্তু। না না, আমি তো তোমার ডাক দিই না, প্রায় ডাক দিই না।
হ্যাঁ তুমি ডাক দে তাও বললে মনে করে আশা বিলাই তাই তুই তো ও ও মনে থাকলে আর দেহা হতো না।
হ্যাঁ, যদি আমি যদি ফাঁক দিতাম গা দেখা হইতো না।
কিন্তু তুই জসিম যতদিন বাইসা থাকবি জেনে গানে দেহা হলে গেলে তক জসিম আমি চিনমুই।
হ্যাঁ, ডাক দিম ওই।
তুই যত কোটি কোটি টাকার মালিক কেন হয় তাও আমি তক চিনমু, তুই আমার কথাটা কবি,
হ্যাঁ, অবশ্যই কমো না, তোমার তোমার মিস করি, তোমার মিস করি।
তুই আমাকে অন্তত চিনবি যে ও আমাকে।
হ্যাঁ হ্যাঁ, বলবো না তো, যত প্রতিষ্ঠিত হয়, যত কোটি কোটি টাকার মালিক হয়, তোমার কথা মনে হইব।
হ্যাঁ কত কষ্টে জীবন গেছে। তে আল্লাহ চার পাঁচ বছরের মধ্যে মনে কর যে মেলা পরিবর্তন আল্লাহ করাইছে, ইনশাল্লাহ আরো করাইবে, সামনে আশা আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই। আর কবে বাড়ির যাও এটা কোনো নিশ্চিত নাই,
হ্যাঁ নিশ্চিত নেই, এটাই তো আইছি যে জামু কবে তার কিছু নিয়ে আছে গ্যারান্টি নেই।
কবে আইছে যেন আইছে আইছে গ্যারান্টি নাই,
কয় বছর নেই গো আমরা দেশে ভালো হ্যাঁ খবর নেই।
কি হাল আছে খবরও নাই।
তাহলে আমার আমার নাই এমন মনে কর বাচ্চা কাচ্চা আছে, তখন দিকে বহুত ভবিষ্যৎ দুই এক ডিসিমাল চড়ায় জায়গা জমিন টমিন যাই হ্যাঁ সে জানে না না আছি তো এই দানটায়।
আবার থুয়া যাওয়ান লাগবো আমরা। আর আমারটা যেমনই হোক ডাহায় যেন কাটাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ যাই ভাই।